এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন ছাব্বিশে ব্রিগেডে একটা ডাক ছিল, তো কেন পারমিশন পেল না, কার চাপে হলো, কার দ্বারাই হলো যে একটা মুসলমানের ওপরে যে একটা যে ওয়াকফ বিলটা পাস করেছে মোদী সরকার কেন্দ্র সরকারকে দিয়ে, আজ মুসলমান সারা পশ্চিম বাংলা না সারা ভারতবর্ষের মুসলমান আজকে বিপদে পড়ে আছে। কেন জানেন? ওয়াকফ বিল নিয়ে দুশো বছর, তিনশো বছর, একশো বছর, তিনশো চারশো বছর যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ বলছে, ওরা বলছে কাগজপত্র দেখাও, নাহলে আমাদের সম্পত্তি এগুলো। তো ছাব্বিশে ব্রিগেডে ডাক দিয়েছিল ফুরফুরা শরীফের পীরজাদা ভাইজানেরা, সারা পশ্চিম বাংলার মানুষ, তারা বলেছিল একটা রাস্তা বেরিয়েছে যাব, আর ব্রিগেড আনা মানে আমাদের কাজটা সাকসেসফুল হওয়ার কথা, সাকসেসফুল হয়ে যাওয়ার কথা বাতিলদের এতে। তো ভাই বাতিলদের দাবিতে একটা ব্রিগেডের সভা হয়ে ডাক দিয়েছিল, তো ভাই সেটাকেও ভাই কার কার কথা অনুযায়ী পারমিশনটা পেলো না। সারা পশ্চিম বাংলার মানুষ বলেছিল আমরা যাব, ব্রিগেডে ডাক হলে আমাদের একটা ভালো হবে যে ওয়াকফ বিলটা বাতিল হবে। তো সেটাকে নিয়ে আব্বাস সিদ্দিকী ভাইজান তোমার ভাঙড়ে কাশীপুর নাংনা গ্রামে জলসা করতে গিয়েছিল, ওখানে গিয়ে বলেছিল তোমরা কাদেরকে ভোট দিচ্ছ, কাকে টেনে নিয়ে এসছো, আর তারাই আমাকে আজ বিপদে ফেলে দিয়েছে। তাহলে বাংলার মানুষ এখন বিপদে পড়ে আছে, বাংলার মানুষ এখন বিপদে পড়ে আছে। আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছিল, আমি আমরা আমি কি বলেছিলাম বুঝতে পেরেছেন তো? আর যাকে তোমরা ভালোবাসো সেই তোমাদেরকে গর্ত ফেলে দিচ্ছে, কিন্তু তোমরা বুঝতে পারছো না, তোমরা বুঝতে পারছো না তোমাদের গর্তটা কে ফেলছে। এই জন্য এখনও সময় আছে, পরিবর্তন হয়ে যায়, সামনে বিধানসভা ভোট আসছে। তাহলে ভাই দেখেন, তাহলে এই আব্বাস সিদ্দিকী যে সত্যটা যে মানুষের কাছে তুলে ধরলো, জনগণ সাধারণ মানুষ তারা বুঝতে পেরে গেছে। আর কিছু কিছু মানুষ বলেছিল তো ছাব্বিশে যে ব্রিগেডে ডাক দিয়েছে ওটা পুরো বন্ধ হয়ে যাবে, হবে না, আর সেটাই হলো। তা আমার কথা আপনাদের কাছে এফ এস আনারুল মিডিয়া আপনাদের কাছে আমি তুলে ধরলাম যে কথাটা, তো এরা জানলোটা কী করে তো ব্রিগেডে ডাক দেবে না। আমিও তো মনে মনে করেছিলাম যাবো ভাই, যে ব্রিগেড একটা মুসলমানের একটা সম্পত্তি চলে যাবে, আমিও যাব, কিন্তু ভাই বলা বলি কথা সেখানেও কিন্তু ঘাপলা হলো। সারা পশ্চিম বাংলার মানুষের চিন্তিত আছে, মসজিদ মাদ্রাসা কবরস্থানে গেলে সব মানে বিল ওয়াকফ বিল পাস করে ফেলেছে মোদী সরকার, বাইরে ভাই মসজিদগুলো ভেঙে ফেলছে, সেটা গেলে আব্বাস সিদ্দিকী নশা নওশাদ সিদ্দিকী ভাইজান বাংলার জন্য মানুষের কাছে লড়ছে। তাহলে সত্যটা যে মানুষের কাছে আব্বাস সিদ্দিকী ভাইজান তুলে ধরছে, আব্বাস সিদ্দিকী ভাইজান ডাইরেক্ট বলছে, বুঝতে পারছো তো আমি তোমাদেরকে কি বলেছিলাম, কথাগুলো মিলছে তো? সাধারণ জনগণ বলছে হ্যাঁ ভাইজান আপনার কথাগুলো মিলে বললাম। তাইলে এবারকার তোমরা বিপদে পড়ে গেছো, এবারকার তোমরা বুঝতে পারবে ওরা তোমাদের উদ্ধার করবে না। এবারকার এই এবারকার আমাদেরকে এখন থেকে পরিবর্তন হয়ে যেতে হবে, আর ওদেরকে বুঝিয়ে দিতে হবে যে সামনে যে দিনটা আসে তখন আমরা বুঝিয়ে দেবো। সেই নিয়ে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরুন আব্বাস সিদ্দিকী ভাইজান, আর সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই ভাইজান যে যেখান থেকে আছেন ভাই, আপনারা জানেন আমি এফ এস আনারুল মিডিয়া মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি।
ভালো লাগে এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমার কাছে এফ এস আনারুল মিডিয়ার কাছে সবসময় সত্য খবর আপনাদের বাড়ির দৌড়ে।